আপনি ওই জায়গায় দাঁড়ান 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 দাঁড়ান, একটু হেল্প করুন তো ভাই। যান যান যান। এটা হচ্ছে আমাদের মেলখুমের ট্রিপ। যদি আমরা এর আগে কখনো যাই না, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম আমরা মেলখুম যাইতেছি। আমরা তিনটা বাইক আছি, ছয়জন মানুষ। বড় ভাই পারতেছে না, যার কারণে মিজান ভাই গেল। ঠিক আছে ভাই, হ্যাঁ আসেন আপনি। হ্যাঁ গাড়ি রাখি যেতে হবে, এদিকে গাড়ি যেত না। এন চলে এসে সবাই, মিজান ভাই যেখানে ভয় নাই সেখানে। তো দেখি কি অবস্থা। ও চাবি তো আছে, সবার মোটামুটি ড্রেস চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, মানে কায়ুম ভাই আসলে, কায়ুম ভাইয়ের আসলে রাশি খারাপ না বুঝতে
ড্রেস কই চেঞ্জ হয়েছে আমাদের তো। আর আমি গেঞ্জি তো পাই না,
টাইম ভাই রাশি ভালো, রাশি ভালো না থাকলে ভাবিরে পাইতো।
গেঞ্জি সবগুলো দুই দিছি দেন, পাঁচতলার নিচে সে রসিদে দিয়েছে বাস।
শুকায় না।
না শুকেছি মনে ওইখানে রয়েছে।
স্যার জোস লাগে রে, যে ক্যাপ লাগাইছে এই গেটআপে পুরাই মানে just foreigner.
না, আমি এরকমই ট্যুরে গেলে।
ট্রাভেলার, ট্রাভেলার,
হ্যাঁ ট্রাভেলার, রিয়েল ট্রাভেলার।
হ্যাঁ রিয়েল ট্রাভেলার।
এইটাই।
এটা এগুলো এখানে রাখি দেখুন।
এগুলো রাখার সমস্যা নাই, ওই যে গ্লাভস এগুলো রাখি যান, যেগুলো একদম এগুলো ঘরের ভিতরে রাখি যান। আমরা এই বাড়িতে এসে উঠছি বলতে আমরা গাড়িগুলো এখানে রাখতেছি, আর ওই ওদের জিনিসপত্র সব কিছু এই বাড়িতে রাখলাম। যদি আমরা চিনি না, আননোন পার্সন যাক, আমাদেরকে ওনারা অনেক ভালো মানুষ হেল্প করতেছে এতটুকু। তো এটা হচ্ছে ওনাদের বাড়িতে আমরা আমাদের ড্রেস চেঞ্জ করতেছি, আমাদের জিনিসপত্র এখানে রাখলাম, গাড়ি এখানে রাখছি, এখান থেকে আমরা সামনের দিকে আগাবো, এতটুকুই, আর বাকি পথ গাড়ি যাবে না। ওনাদের কাছে যেটা শুনলাম এখানে অনেক ভালো রাস্তা আছে, বাকিটা আরো বেশি সমস্যা আছে।
অনুভূতি জিজ্ঞেস করেন না।
আচ্ছা এখন এই মুহূর্তে অনুভূতি সবাই
দেখছেন, আমার অনুভূতি মোটেও ভালো না। ভাবছিলাম যে একটু মানে ড্রেস আর ঠিক থাকবে, কিন্তু দেখলাম যে ড্রেস চেঞ্জ করে ফেলতে হলো।
ড্রেস
ওই স্যারের অনুভূতি জিজ্ঞেস করেন না, তারপর বলার জন্য বলেন।
স্যার অনুভূতি ফাটাফাটি দেখে বুঝে দিতেছে,
না, আসলে আমরা তো রেডি যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি পড়াতে রাস্তার অবস্থা খুব বেশি ভালো না। দেখি, দেখা যাক সামনে কি হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যেতে পারবো। গাড়ি চাবি ওই ফ্যানটার পকেটে।
চলেন হাঁটা শুরু করেন।
আচ্ছা এটা হচ্ছে একদম পাহাড়ি রাস্তা, পাহাড়ি বলতে একদম জমিনের মাঝখানে যেতেছি। একটা সামনে একটা সুইচ গেট দেখলাম, সুইচ গেটটা পার হয়ে গেছি আমরা। অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে একটু পরে মনে হচ্ছে জুতা হাতে নিতে হইব। জুতার অবস্থা খুবই খারাপ। সরি কি কই, রাস্তার অবস্থা খারাপ। এই হলো রাস্তা, আমাদের বাকি টিম মেম্বাররা সামনে, আমরা পিছনে পড়ে গেছি। এটা হলো যে এই মনে হয় এটা পাহাড় তো নাকি, উপর থেকে পানি পড়ছে আর পানি গেছে তার কারণে এটা শ্যাডোটা এরকম হয়েছে। সবাই সবাই আগে চলে গেছে কই, আমরা পিছিয়ে পড়ে গেছি। যাই হোক সমস্যা নেই।